নমস্কার, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটি বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি SuShobhan. আজ আমরা আলোচনা করব আমাদের ঠিক পূর্ব দিকের প্রতিবেশীকে নিয়ে। একটা দেশ যা একসময় আমাদেরই অংশ ছিল, যাকে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, সেই Bangladesh আজ জ্বলছে। আপনারা ভাবছেন আমি হয়তো বাড়িয়ে বলছি, না, মোটেই না। বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথ তেরোই নভেম্বর সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। একটা টোটাল লকডাউন, একটা সম্পূর্ণ বন্ধ পালন করা হয়েছে। কিন্তু কেন, কারা করলো এই বন্ধ? এই বন্ধ ডেকেছিল বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল Awami League. কিন্তু একটা দল যার নেত্রী জেলে, যার হাজার হাজার কর্মী হয় জেলে অথবা মৃত, তারা হঠাৎ একটা গোটা রাজধানীকে স্তব্ধ করে দিল। এর মানে কি? এর মানে হলো শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো যতটা সহজ ভাবা হয়েছিল, বাংলাদেশের মাটি থেকে তার অস্তিত্ব মুছে ফেলা ততটা সহজ নয়। এই প্রোটেস্ট প্রমাণ করে দিল যে আওয়ামী লীগের সাপোর্ট বেস এখনও অটুট আছে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটা একটু ধৈর্য ধরে আমাদের শুনতে হবে, কারণ এই ঘটনার সুতো কেবল বাংলাদেশের ভেতরে নয়, এই সুতো জড়িয়ে আছে বেজিং, ওয়াশিংটন, ইসলামাবাদ এবং অবশ্যই নয়াদিল্লির সাথে। এটা একটা কমপ্লেক্স জিওপলিটিক্যাল গেম, যার প্রধান টার্গেট হলো আমাদের ভারত। প্রথমেই আসি তেরোই নভেম্বরের কথায়। সেদিন ঢাকার রাজপথ কেন খালি ছিল? কারণ শেখ হাসিনার সমর্থকরা, Awami League এর কর্মীরা পথে নেমেছিলেন। তাদের দাবি কি? তাদের দাবি দুটো। এক, তাদের নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ট্রায়াল বা বিচার চলছে তা অন্যায় এবং সাজানো। দুই, তাদের দল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে লড়তে দিতে হবে। কিন্তু তেরো তারিখটাই কেন? কারণ এই তেরোই নভেম্বর দিনটা একটা সিম্বলিক দিন ছিল। এই দিন শেখ হাসিনার বিরুদ্ধে চলা একাধিক মামলার ভার্ডিক্ট বা তারিখ ঘোষণা হওয়ার কথা ছিল এবং ঠিক তাই হয়েছে। আদালত জানিয়েছে আগামী সতেরোই নভেম্বর শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী সতেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটা কালো দিন হতে পারে। এই দিন শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। এই সতেরোই নভেম্বর তারিখটা নিয়ে কেন এত ভয়? কারণ শেখ হাসিনাকে যে চার্জেসে ফাঁসানো হয়েছে তা হালকা নয়। আপনারা হয়তো জানেন, আগস্ট দু হাজার চব্বিশে একটা ছাত্র আন্দোলনের নামে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি দেশ ছাড়তে বাধ্য হন। আর তারপরই যিনি ক্ষমতায় আসেন সেই নোবেলজয়ী ভাই সাহেব মোহাম্মদ ইউনুস, তিনি এসেই শেখ হাসিনার বিরুদ্ধে খাতা খোলেন। কি কি অভিযোগ শুনলে অবাক হবেন। শেখ হাসিনার বিরুদ্ধে তেইশটিরও বেশি মামলা দায়ের করা হয়েছে।
মাত্র একুশে আগস্ট পর্যন্ত এই কেসের সংখ্যা ছিল তেইশ। এক, জেনোসাইড বা গণহত্যার অভিযোগ। বলা হচ্ছে তিনি নাকি ছাত্র আন্দোলনে লেথাল ফোর্স বা মারাত্মক শক্তি প্রয়োগ করে গণহত্যা করেছেন। দুই, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতার বিরুদ্ধে অপরাধ। এর জন্য একটা বিশেষ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। যদিও নাম ইন্টারন্যাশনাল, কিন্তু এটা সম্পূর্ণ বাংলাদেশের নিজস্ব একটা ব্যবস্থা। তিন, টর্চার এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং, অর্থাৎ লোকেদের গুম করে দেওয়া বা মেরে ফেলার অভিযোগ। চার, করাপশন বা দুর্নীতির অভিযোগ। শেখ হাসিনা দেশ থেকে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি টাকা সরিয়েছেন। পাঁচ, এবং সবচেয়ে মারাত্মক অভিযোগ, কনস্পিরেসি উইথ ইন্ডিয়া বা ভারতের সাথে ষড়যন্ত্র। বলা হচ্ছে শেখ হাসিনা ভারত সরকারের সাথে হাত মিলিয়ে বাংলাদেশের সভারেন্টি বা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছেন। ভাবুন একবার, যে ভারত বাংলাদেশকে স্বাধীন করল, সেই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাকে কনস্পিরেসি বা ষড়যন্ত্র বলা হচ্ছে। এই ন্যারেটিভ কারা তৈরি করে তা কি আমাদের আলাদা করে বলে দিতে হবে? এই সমস্ত অভিযোগের ভিত্তিতেই সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হবে। আর এক্সপার্টরা মনে করছেন এই রায়ে শেখ হাসিনাকে হয়তো মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড অথবা আজীবন নির্বাসন দেওয়া হতে পারে। মূল উদ্দেশ্য একটাই, শেখ হাসিনাকে পলিটিক্যালি শেষ করে দেওয়া, যাতে তিনি আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে ফিরতে না পারেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, এই যে ছাত্র আন্দোলন হলো, তারপর মোহাম্মদ ইউনুস এসে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, এ তো খুব ভালো কথা, ডেমোক্রেসি ফিরে আসছে। সত্যি কি তাই? আসুন একটু পর্দা সরিয়ে দেখি। শেখ হাসিনাকে সরানোর এই স্ক্রিপ্ট অনেকদিন ধরেই লেখা হচ্ছিল। ছাত্র আন্দোলন ছিল একটা টুল মাত্র, আসল খেলোয়াড় অন্য। এই খেলায় নেমেছে আমেরিকা। কেন? কারণ আমেরিকা শেখ হাসিনার উপর খুশি ছিল না। আমেরিকা মনে করে শেখ হাসিনা চীনের খুব কাছে চলে গিয়েছিলেন। আর এই খেলায় নেমেছে চীন। কেন? কারণ চীন জানে শেখ হাসিনা ভারতের বন্ধু, আর ভারতের বন্ধু মানেই চীনের শত্রু। চীনকে কাউন্টার করার জন্য শেখ হাসিনা ভারতের সাথে কানেকটিভিটি বাড়াচ্ছিলেন। কি অদ্ভুত, তাই না? বিপ্লবের দুই রাইভাল পাওয়ার আমেরিকা আর চীন দুজনেই একজোট হয়ে গেছে শেখ হাসিনাকে সরাতে। আর তাদের কমন ক্যান্ডিডেট কে? এই মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস নিজেকে কেয়ারটেকার প্রাইম মিনিস্টার বা যাই বলুন, তিনি এখন বাংলাদেশের সুপ্রিম লিডার। তিনি এসেই কি করলেন? শেখ হাসিনার বিরুদ্ধে মামলা শুরু করলেন। শেখ হাসিনার দল আওয়ামী লীগকে ব্যান করে দিলেন। বলা হলো Awami League আর কোনোদিনও নির্বাচন লড়তে পারবে না। চারশো পঞ্চাশেরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ।
আর সবচেয়ে ভয়ঙ্কর কাজ, তিনি জামাতি ইসলামের মতো কট্টরপন্থী মৌলবাদী দলগুলোর ওপর থেকে ব্যান তুলে নিলেন। এর শেষ পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। তেরোই নভেম্বর যখন Awami League শান্তিপূর্ণ লকডাউন বা বন্ধ ডেকেছিল, তখন ঢাকার রাস্তায় কারা আগুন জ্বালালো, কারা হিংসা ছড়ালো? Awami League সরাসরি অভিযোগ করছে এটা তাদের কাজ নয়। এই হিংসা ছড়িয়েছে সেই জামাতের লোকেরাই, যাদেরকে মোহাম্মদ ইউনুস সম্প্রতি জেল থেকে মুক্তি দিয়েছে বা যাদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। এটাকে বলে ফলস ফ্ল্যাগ অপারেশন, অর্থাৎ ঝামেলা করো তুমি আর দোষটা চাপিয়ে দাও অন্যের ঘাড়ে। মোহাম্মদ ইউনুসের সরকার এটাই করার চেষ্টা করলো। তারা দেখালো, দেখুন Awami League এর লোকরা কত ভায়োলেন্ট, এরা বন্ধের নামে আগুন জ্বালাচ্ছে, যাতে সতেরোই নভেম্বর যখন শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর ভার্ডিক্ট বা রায় দেওয়া হবে, তখন সাধারণ মানুষ যেন মনে করে যে এটা ঠিকই হয়েছে। এই ভায়োলেন্ট দলের নেত্রীর এটাই শাস্তি হওয়া উচিত। কিন্তু বাংলাদেশের মানুষ সবটা বুঝতে পারছে, তাই কালকের বন্ধ সাকসেসফুল হয়েছে। মানুষ ভয়ে বা সমর্থনে বাড়ির বাইরে বেরোয়নি। এখন প্রশ্ন হলো, এসব তো বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার বা অভ্যন্তরীণ বিষয়, এতে আমাদের অর্থাৎ ভারতের কি? ভুল, এটা মোটেই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটা সরাসরি ভারতের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় সুরক্ষার সাথে জড়িত। কারণ এক, এটা সত্যি যে শেখ হাসিনা ভারতের অল ওয়েদার ফ্রেন্ড বা সব সময়ের বন্ধু ছিলেন। তার সময়েই Bangladesh থেকে Anti India টেরোরিজম বা ভারত বিরোধী সন্ত্রাসবাদকে নির্মূল করা হয়েছে। উলফার মতো সংগঠনের কোমর ভেঙে দেওয়া হয়েছে। ভারতের কানেক্টিভিটির জন্য তিনি নিজের দেশের পোর্ট খুলে দিয়েছেন। কারণ দুই, শেখ হাসিনা সরতেই কারা অ্যাক্টিভ হয়েছে? চীন। চীন সরাসরি মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছে। কেন? কারণ চীনের নজর সেই Chicken's Neck বা Siliguri Corridor এর দিকে। Bangladesh যদি চীনের কন্ট্রোলে চলে যায়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে আলাদা করে দেওয়াটা চীনের কাছে খুব সহজ হয়ে যাবে। পাকিস্তান, আর আছে আমাদের ওল্ড ফ্রেন্ড পাকিস্তান। মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে পাকিস্তানের প্রেম বা ভালোবাসা হঠাৎ করে খুব বেড়ে গেছে। ISI আবার Bangladesh এ সক্রিয় হয়ে উঠছে। জামাতকে খোলা ছাড় দেওয়া তারই প্রমাণ। কারণ তিন, কনস্পিরেসি উইথ ইন্ডিয়া। চার্জ আগেই বলেছি, শেখ হাসিনার বিরুদ্ধে একটা চার্জ হলো ভারতের সাথে ষড়যন্ত্র। এটা শুধু শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ নয়, এটা সরাসরি ভারতের বিরুদ্ধে একটা অভিযোগ। এর মানে হলো বাংলাদেশের নতুন রেজিম বা সরকার ভারতকে ফ্রেন্ড বা বন্ধু নয়, এনিমি বা শত্রু হিসেবে দেখছে। মোহাম্মদ ইউনূস মুখে ডেমোক্রেসি বা গণতন্ত্রের কথা বললেও তিনি আসলে একটা পার্মানেন্ট ডিকটেটরশিপ বা স্থায়ী স্বৈরতন্ত্রের ব্যবস্থা করছেন।
তিনি ঘোষণা করেছেন বাংলাদেশের নির্বাচন হবে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। ভাবুন, একটা ইন্টারিম গভর্নমেন্ট প্রায় দু বছর ক্ষমতায় থাকবে। কেন? কারণ এই দু বছরে তারা Awami League এর অস্তিত্ব সম্পূর্ণ শেষ করে দিতে চায়। আর এই নির্বাচনের সাথে তিনি একটা জুলাই চার্টার নামে রেফারেন্ডাম বা গণভোট করার কথাও বলেছেন। এই রেফারেন্ডামে খুব অদ্ভুত অদ্ভুত প্রশ্ন থাকবে, যেমন ভবিষ্যতে আর্মি বা সেনাবাহিনী এবং জুডিশিয়ারি বা বিচার ব্যবস্থার ভূমিকা কী হবে, দুর্নীতি দমনের নীতি কী হবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার ওপর ব্যান বা নিষেধাজ্ঞা লাগানো কি উচিত নাকি না। এটা একটা জোক বা রসিকতা ছাড়া আর কিছুই না। আপনি একজনকে নির্বাচনে লড়তেই দেবেন না, তার দলকে ব্যান করে দেবেন, তাকে জেলে পুরে দেবেন, আর তারপর রেফারেন্ডাম করে জনগণকে জিজ্ঞাসা করবেন যে তাকে ব্যান করা উচিত কিনা। এর বিরুদ্ধে এমনকি খোদ খালেদা জিয়ার দল বিএনপিও কথা বলতে শুরু করেছে, কারণ তারা বুঝতে পারছে আজ যদি Awami League এর সাথে এটা হয়, কাল তাদের সাথেও হতে পারে। সিচুয়েশন বা পরিস্থিতি অত্যন্ত জটিল এবং ভারতের জন্য বিপজ্জনক। শেখ হাসিনা সম্প্রতি রাশিয়ার নিউজ চ্যানেল আরটিকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। তিনি পরিষ্কার বলেছেন, যদি আমাকেই পার্টিসিপেট করতে না দেওয়া হয় তবে সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় কি করে। ভারতের জন্য এখন ওয়েট অ্যান্ড ওয়াচ বা অপেক্ষা করার সময় শেষ। অনেকে বলেন ভারত কেন বাংলাদেশের ইন্টারনাল ম্যাটারে ইন্টারফেয়ার বা হস্তক্ষেপ করবে? উত্তরটা হলো, এটা আর ইন্টারনাল ম্যাটার নেই। যখন চীন, আমেরিকা, পাকিস্তান খোলাখুলি ইন্টারফেয়ার করছে, তখন ভারত যদি নিজের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ রক্ষার জন্যেও চুপ করে বসে থাকে, তবে সেটা ডিপ্লোম্যাটিক ফেলিওর বা কূটনৈতিক ব্যর্থতা হবে। আমাদের বর্ডার বাংলাদেশের সাথে অত্যন্ত স্পর্শকাতর। যদি বাংলাদেশের রেডিক্যালিজম বা কট্টরপন্থা বাড়ে, যদি জামাতের মতো টেররিস্ট আউটফিট বা জঙ্গি সংগঠনগুলো শক্তি বাড়ায়, তার প্রথম ইম্প্যাক্ট বা প্রভাব পড়বে আমাদের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার উপর। লক্ষ লক্ষ রিফিউজি বা শরণার্থীর বোঝা নেওয়ার জন্য কি ভারত প্রস্তুত? আমাদের Chicken's Neck এর সিকিউরিটি কি আমরা কম্প্রোমাইজ করতে পারি? না, পারি না। তাই ভারত সরকারকে এখন ফ্রন্ট সিটে বসে থাকতে হবে। মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে সরাসরি কথা বলতে হবে। এটা পরিষ্কার জানিয়ে দিতে হবে যে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা, ভারতের বন্ধু শেখ হাসিনাকে ভিকটিমাইজ বা বলির পাঠা বানানো এবং চীনের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার কনস্পিরেসি বা ষড়যন্ত্র ভারত কোনোভাবেই মেনে নেবে না। বন্ধুরা, আগামী সতেরোই নভেম্বর একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা আশা করব যে বাংলাদেশের বিচার ব্যবস্থা ফেয়ার বা নিরপেক্ষ থাকবে। কিন্তু যে স্ক্রিপ্ট বা চিত্রনাট্য আমরা দেখতে পাচ্ছি তাতে মিরাকেল বা অলৌকিক কিছু আশা করা কঠিন। হতে পারে শেখ হাসিনাকে কঠোরতম সাজা শোনানো হবে, হতে পারে Awami League এর অস্তিত্বকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হবে। কিন্তু তেরোই November Lockdown একটা কথা প্রমাণ করে দিয়েছে, Awami League is still present.
মানুষকে জোর করে দাবিয়ে রাখা যায়, কিন্তু তার উইল বা ইচ্ছাকে শেষ করে দেওয়া যায় না। এই পুরো জিওপলিটিক্যাল ড্রামায় ভারতের ভূমিকা কী হবে সেটাই এখন দেখার, কারণ বাংলাদেশের স্টেবিলিটি বা স্থিতিশীলতা সরাসরি ভারতের স্টেবিলিটির সাথে জড়িত। আজকের বিশ্লেষণ এখানেই শেষ করছি। এই জটিল জিওপলিটিক্যাল সিচুয়েশন নিয়ে আপনার কী মত? সতেরোই নভেম্বরের ভার্ডিক্টে কি শেখ হাসিনা সাজা হবে, নাকি তিনি মুক্তি পাবেন? বাংলাদেশের এই সংকটে ভারতের ঠিক কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের জিওপলিটিক্যাল অ্যানালিসিস যদি আপনাদের ভালো লাগে তবে Odvut Othocho Bastab চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সত্যিটা সবার কাছে পৌঁছায়। খুব শীঘ্রই দেখা হবে নতুন এপিসোডে। আমি SuShobhan, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।